Gazipur সদর উপজেলার
আচ্ছা, আমরা আসছি গাজীপুর সদরে। এখানে কেশোরিতা একটা গ্রাম, এটা হচ্ছে একটা বিল।
কেশরিতা গ্রাম।
আপনাদের ভিউটা দেখায়, চারিপাশটা দেখাও। অনেক সুন্দর একটা ভিউ। এবং এই বিলে অন্যান্য সময় ধান চাষ হয়, কিন্তু এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে এই জায়গাটা দেখেন পানিতে পুরোটা ভরে গেছে।
হ্যাঁ, বর্ষাকাল হয়।
অনেক সুন্দর একটা প্রকৃতি সৃষ্টি হয়েছে। ওইখানে যেটা হচ্ছে বসার জায়গা আছে, ওখানে আপনারা ওখানে বসে আড্ডা দিতে পারবেন।
আপনি ছবি তোলেন, ছবি তোলেন, এই টাইমে ছবি ভালো যায়।
আবার এই যে নৌকা নিয়ে এখানে পুরো ভিউটা উপভোগ করতে পারবেন। যদি আসতে চান তাহলে এখনই বর্ষা মৌসুমে আসা লাগবে, তাহলে আপনারা সুন্দর মতো প্রকৃতিটা উপভোগ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, আর 2 মাস, আর 2 মাস পর।
আপনাদের আরেকটু ভালো মতো দেখাই, ক্যামেরাটা দাও। এই যে দেখেন কত সুন্দর প্রকৃতি, নৌকা নিয়ে পুরাটা ঘুরতে পারবেন। এখানে আসলে অবশ্য যে সিঙ্গারাটা বানায়, সিঙ্গারাটা অনেক মজার। এখানে আসলে অবশ্য সিঙ্গারাটা খাবেন।
আর পাও ভাজি আর হলো যে
সিঙ্গারা, জিলাপি, পাওভাজি এবং দুধ চা অনেক অনেক মজার।
দুধ চা আমরা খাবো।
তো সময় করে চলে আসুন, যেহেতু এখন বর্ষাকাল, এখন পানি ভরে গেছে চারিদিকে। Just look at the view, অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে জায়গাটা, অনেক সুন্দর লাগছে। চারিদিকে পানিতে ভরে গেছে। এখন যেহেতু বর্ষাকাল, পুরাটা চারিদিকে পানি ভরে গেছে। এই যে দেখেন, এই যে সবাই ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনেকে আসছে এখানে ঘুরতে, প্রকৃতির উপভোগ করতে আসছে সবাই। গাজীপুর আসছিলাম আজকে, কয়েকটা জায়গায় ঘুরলাম। খতিয়া ব্রিজ গেছিলাম, খতিয়া ব্রিজ থেকে এখানে আসলাম। এখানে অনেকজনকে জিজ্ঞেস করলাম, ওরা বলছে এখানে আরেকটা সুন্দর জায়গা আছে যে গাজীপুরে, এজন্য এখানে চলে আসছি, ঘুরে গেলাম এবং আসলে অনেক সুন্দর।
আঙ্কেল এটা আপনার খায়েন।
না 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 না, আপনারা খান, আমরা যাবো আমরা।
না রাখেন না, আমরা নিছি, আপনার জন্যই নিছি, আমরা আরো নিছি, সমস্যা।
হ্যাঁ,
এটা কি নদী নাকি অ্যাকচুয়ালি?
না, এটা একটা বিল, বিল Belail Bil, এটা Belail Bil.
বিল বিল।
এখানে কি সারা বছর পানি থাকে এরকমই?
না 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 না, এই যে ধান চাষ হয়, ধান চাষ হয়।